পরকীয়ার রানী বুবলি ও তার বাসার পুরাতন কাজের মহিলাকে আজকে আপনাদের সাথে পরিচয় করাই দিব, যে কিনা বুবলি সম্পর্কে সব কিছুই জানে, যে কিনা তার কত বড় সাহস, কত বড় কলিজা আমাকে নিয়ে ভিডিও বানায়। আপনারা নিজেরাই দেখেন এই বস্তি মহিলা বা এই কাজের মহিলা, যার কিনা সারাদিন মেসে মেসে রান্না করার, মেসের জন্য লাউ কেনা কাজ, সে লাউ কেনে, লাউ কাটে, লাউ দিয়ে রান্না করে, মাছ দিয়ে, তারপরে শিলপাটায় আদা রসুন বাটে, আপনারা দেখতে পাবেন ছবি মাঝে মাঝে। তার এগুলোই কাজ এবং ভিডিওতে সে এগুলোই দেখায় সারাদিন, কারণ সে হচ্ছে কাজের বেটি। আর আমার ভিডিওগুলো দেখবেন, আমি সারাদিন হয় কেনাকাটা, না হলে ঘুরতে যাওয়া, না হলে রেস্টুরেন্টে খেতে যাওয়া, এগুলো হচ্ছে আমার কাজ। আর আমার ভিডিওতে আমি এগুলোই দেখিয়ে থাকি, নইলে সুপার শপে কেনাকাটা করতে যাওয়া। দেখেন এই যে আমি সুপার শপে কেনাকাটা করতেছি, অথচ দেখেন আপনাদের পরকীয়ার রানী বুবলির যে ভক্ত, তার বাসার পুরাতন কাজের লোক, বাথরুম পরিষ্কার করার লোক, সে হচ্ছে লাউ কাটতেছে, লাউ ধরে আছে কেমনে ফেরকায় বইসা, দেখেন অবস্থা। আর সে কিনা আসছে আমার সাথে তুলনা করতে। আবার সে বলতেছে যে ইস আমার এত গরম, যে কিনা ছাদে গিয়ে রোদে ডিম ভাজে আর আমি এসিতে ঘুমাই। আমার চুল বাঁধার জন্য আলাদা একজন লোক আছে, হ্যাঁ। আর আমি কখনো রান্নাঘরে যাই না, যদিও শখ করে ভিডিও বানানোর জন্য যাই, আমাকে খুন্তিটা আগায় দেওয়ার জন্য একটা লোক আছে, সে কিনা আসছে আমার সাথে টক্কর দিতে। তোমার যদি এই এতই চুলকানি থাকে তমা আফা ভাইরাল হওয়ার, তাইলে আমার কাছে আইসো। আমি সারাদিনই বসুন্ধরা সিটিতে যাই মুভি দেখতে, বিভিন্ন মডেলদের সাথে ছবি তুলি বা ভিডিও করি, পপকর্ন খাই বসে বসে এসির মধ্যে। আর যেখানে যেই কাজের মহিলা দেখেন ছাদের মধ্যে দাঁড়ায়ও সে তার কাজ, তার শান্তি নাই, ছাদে গিয়েও তার লাউ চিপড়াইতে হইতেছে, তার এতটাই দুর্ভাগ্য, সে কিনা আসছে আমার সাথে পাঙ্গা নিতে। যে যার কিনা জীবন গেছে এই পরকীয়া রানী বুবলির বাথরুম পরিষ্কার করতে করতে, সে কিনা আসছে আমার সাথে পাঙ্গা নিতে। আমি কি খাই আর তুই কি খাস তুই দেখিস ভাইরাল তোমা। আমি খাই প্রতিদিনই ফ্রাইড রাইস, চাইনিজ যত আইটেম আছে সেগুলা, আর তুই খাস সারাদিন কি লাউ। হ্যাঁ, লাউ, একটা লাউ 50 টাকা দাম, লাউ না খেলে তো তুই বাঁচবি না। সারাদিন যে অপুদিরে মানে ই করার জন্য, অপমান করার জন্য কদু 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 করিস, তুই তো কদুই তো তোর কপালে আছে। তোর 50 টাকা দামের কদু ছাড়া উপায় আছে? বিয়ে করছিস 4টা, ডিভোর্স দিছ 4টা, আর কত? আর কোনো ছেলে তো তোরে পুষবে না, তোর তো কদুই খাইতে হবে। আমি কি কি খাই, কি কি করি সেটা দর্শকরা খুব ভালো করে জানে এবং দেখে সবসময় যে আমি কি খাই, কোথায় যাই, কি কাজ করি। আর তোর প্রত্যেকটা ছবিতে হয় তুই মশলা পিষতেছিস, নাহলে লাউ কাটতেছিস, নাহলে মাছ কাটতেছিস। দেখ তোরে কত সুন্দর লাগতেছে দেখতে, একদম পারফেক্ট বুয়াদের মতো লাগতেছে, সেটা এই ছবিগুলো দেখলেই দর্শকরা বুঝতে পারবে। তো দর্শকরা আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই ভাইরাল তমা আফা, ভাইরাল তমা আফা, ওর নামটা তমা হওয়া উচিত না, ওর নাম হওয়া উচিত ছিল হচ্ছে বাথরুম পরিষ্কার করনে ওয়ালে আফা। মানে এরকম একটা সুন্দর আপনারা একটু নাম দিয়ে যাবেন কমেন্ট বক্সে, যে কিনা আমাকে নিয়ে ভিডিও বানিয়েছে, আমাকে নাকি বলে যে আমি বয়স্ক মহিলা, তারপর আমি অমুক তমুক। আরে তুই তো আমার দাদির বয়সী হবি। আমি এত যত্নে থাকি, এত আদরে থাকি যে যেটা তোর কল্পনারও বাইরে। আমার খাবার, আমার ড্রেস, আমার লাইফ স্টাইল সব কিছু শুনলে তুই তো তোর দাঁত ভেটকায় যাইব, এটা কি জানিস? আর আমার জামাইকে চিনিস, বিয়াদব মহিলা।